ফুলতলা এটি বাংলাদেশের খুলনা জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা, যা প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, কৃষি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের নিখুঁত সমন্বয়। ফুলতলার উত্তরে রয়েছে যশোরের অভয়নগর, দক্ষিণে দিঘলিয়া ও খুলনা সিটি কর্পোরেশন, পূর্বে অভয়নগর এবং পশ্চিমে ডুমুরিয়া উপজেলা। সাধারণভাবে জানা যায়, ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়নের ভৈরব নদীর তীরে সম্ভবত পাঠান যুগের পরবর্তীতে হয়রত মিশরি দেওয়ান শাহের আস্থানা স্থাপিত হয়েছিল। জানামতে এই মিশরি দেওয়ান শাহের কল্যাণেই এই লোনা এলাকায় সুপেয় পানি পাওয়া যায়। মাজার সংলগ্ন এলাকায় তার লাগানো কামিনী কৃষ্ণচূড়া ফুলের শোভা জনমনকে আকর্ষিত করে। প্রথমত ওই এলাকাটি ফুলতলা হিসাবে জনগণের কাছে পরিচিতি লাভ করে এবং পরবর্তীতে সমগ্র এলাকা এই নামেই নামকরণ করা হয়। ফুলতলা উপজেলা উনিশশো সতেরো সালের পনেরোই জুলাই চারটি ইউনিয়ন নিয়ে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো আঠারো সালের পহেলা জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে থানার কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে এটা পুনরায় উপজেলা হিসাবে রূপান্তরিত হয়। ফুলতলা উপজেলার আয়তন প্রায় পঁচাত্তর বর্গ কিলোমিটার। জেলা সদর খুলনা হতে দূরত্ব মাত্র বাইশ কিলোমিটার। ঢাকা, যশোর, খুলনা মহাসড়ক ফুলতলা উপজেলার যোগাযোগ এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপজেলার মোট জনসংখ্যা প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার তিনশত চুয়াত্তর জন। ফুলতলা উপজেলায় মোট গ্রাম রয়েছে আটত্রিশটি, মৌজা রয়েছে চব্বিশটি এবং ইউনিয়ন পরিষদ রয়েছে মোট চারটি। এই উপজেলার শিক্ষার হার ঊনষাট শতাংশ। এখানে সর্বমোট শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ছিয়ানব্বইটি। প্রাথমিক বিদ্যালয় রয়েছে ছাপ্পান্নটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সাতাশটি এবং মহাবিদ্যালয় রয়েছে এগারোটি। ফুলতলা উপজেলায় মসজিদ রয়েছে একশত চুয়ান্নটি এবং মন্দির রয়েছে তেত্রিশটি। নদী রয়েছে মাত্র একটি এবং হাট বাজারের সংখ্যা মোট আটটি। ফুলতলা উপজেলায় সরকারি হাসপাতাল রয়েছে একটি, বেসরকারি হাসপাতাল রয়েছে মোট চারটি এবং কমিউনিটি ক্লিনিকের সংখ্যা মোট নয়টি। এই উপজেলায় খেয়াঘাট রয়েছে নয় থেকে এগারোটি, জুট মিল রয়েছে দশটি, লবণ কারখানা রয়েছে তিনটি এবং ইটের ভাটা রয়েছে আটটি। ফুলতলা মূলত জুট মিল, নার্সারি শিল্প, পাপড় ও গামছার জন্য বিখ্যাত। ফুলতলা উপজেলার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক।
ধান, সবজি, পশুপালন এবং মাছ চাষ এখানকার মানুষের প্রধান আয়ের উৎস। বিশেষ করে চিংড়ি চাষ ফুলতলার বাসিন্দাদের আয়ের অন্যতম প্রধান উৎস। সাদা সোনা খ্যাত চিংড়ি ও জুট মিলের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। ফুলতলা উপজেলা তার সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য খুলনা জেলার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। বাংলাদেশের বর্তমান অর্থনীতিতে ফুলতলা উপজেলার অবদান অপরিসীম। আসুন আমরা এই উপজেলার প্রাকৃতিক সম্পদ এবং ঐতিহ্যকে সম্মান করি, রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও সমৃদ্ধ করে তুলি। ফুলতলার এই মনোমুগ্ধকর যাত্রায় সঙ্গী হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।